এই মুহূর্তে সৌদি আরব থেকে পাওয়া খবর, এইমাত্র জানা গেল 2024 সালে সৌদি সহ ভারত ও বাংলাদেশে কবে পালিত হবে খুশির Eid. এবার কি 30টি রোজা হবে নাকি 31টি? কি বলছে চাঁদ দেখা কমিটি? এবং সৌদি আরবের আকাশে আজ মঙ্গলবার দেখা যাবে কি ঈদের চাঁদ? এবং চাঁদ দেখা গেলে কবে পালিত হবে খুশির Eid? বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওতে, তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর কমেন্ট বক্সে লিখবেন ঈদ মোবারক। আর এমনই লেটেস্ট ট্রেন্ডিং আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গত 8ই এপ্রিল সোমবার সৌদি আরবে চাঁদ দেখা কমিটি গঠন হয়েছিল, কিন্তু চাঁদ দেখা যায়নি। 9ই এপ্রিল মঙ্গলবার আবারও সৌদি আরবের আকাশে চাঁদ দেখা হবে সন্ধ্যা তথা রাতের দিকে। যদি চাঁদ দেখা যায়, দেশটিতে 10ই এপ্রিল বুধবার খুশির Eid পালন করা হবে। ভারত ও বাংলাদেশে খুশির Eid পালন করা হবে 11ই এপ্রিল বৃহস্পতিবার। ভারত ও বাংলাদেশের আকাশে চাঁদ দেখা যাবে 10ই এপ্রিল বুধবার।